তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত প্রিয় দর্শক, বাউল আবুল সরকার বা যে সমস্ত ভান্ডারি আছে এগুলো হলো মুশরিক, এরা সবসময় শিরকের মধ্যে থাকে। দ্বিতীয়ত হলো বাউল আবুল সরকার যে সমস্ত কথাগুলো আমার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করছে, ওই হিসাবে সেটা একজন মুরতাদ। তো এই মুরতাদকে যারা সাপোর্ট করবে তারাও মুরতাদ। বর্তমানে যে এনসিপি একটা সংগঠন তৈরি হয়েছে, অনেক ভালো মনে করছিলাম এদেরকে যে এরা আমাদের দেশের জুলাই যোদ্ধা, কিন্তু দেখি যে এরা ইসলাম বিদ্বেষী, আল্লাহ বিদ্বেষী। এরা আবুল সরকারকে ভালোবাসে, আমার আল্লাহকে ভালোবাসে না। বাউল আবুল সরকার আমার আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করছে, এটা ওদের মানে চোখে পড়ে না, এরা ওদের চোখে পড়তেছে ওদের দলের লোকদেরকে প্রতিবাদ করা হয়েছে। এরা আল্লাহ মানে না, এরা বাউল আবুল সরকারকে মানে, এরাও মুরতাদ। জোনায়েদ সাকি ছাত্রদের ফোলাজিকা মোট কথা যতজন সাপোর্ট করবে সবাই মুরতাদ এবং মুশরিকদের অন্তর্ভুক্ত। কারণ বাউল ফাউল এগুলো আটরশি টাটরশি সব এগুলো হলো মুশরিক, সবসময় শিরক করে এরা। অতএব সাবধান, ওদেরকে সাপোর্ট করতে গিয়ে মুরতাদ হইয়েন না, সাবধান।